যে বিএনপি বর্তমানে যে কাজ কারবার করতেছে, দেখতেছি যেটা, শুনতেছি যেটা, ভালো না। আর আওয়ামী লীগের যেরকম এই একই রকমই সরকার ছিল, এখনও তো সেই রকমই দেখতেছি। সবাই শুধু খাই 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 খাই, ভালো কাউকে দেখতেছি না। আশা করতেছি সামনে যদি জামাত আসে কী হবে বলতে পারতেছি না, আশা করতেছি ভালো কিছু হবে। কিন্তু শিবির যেটা পাইছে ওরা ভালো দেখেই পাইছে, যোগ্যতা হিসাবে পাইছে। করতে পারে ইয়ং জেনারেশন যারা আছে ও দেখবে যে ভালো কিছু করেছে শিবির, শিবির তো জামাতের একটা অংশ, সেজন্য হতে পারে। এখন বাকি সব আল্লাহর হাতে আর জনগণের হাতে, মুখে বললে তো হয় না, কাজে প্রমাণ দিতে হয়। আমাদের কিছু না, আমাদের সরকার যদি যাই হোক, আমাদের কিছু, আমাদের আজীবন কাজ করে খেতে হবে, কাজ করতেই হবে। কিন্তু জামাত আসলে দেশের আইন ব্যবস্থা একটু ভালো হবে আশা করতেছি। এখন যেরকম সব জায়গায় দুর্নীতি, দুর্নীতিটা একটু হলে কমবে আশা করতেছি। পরে কী হবে বলতে পারতেছি না, কিন্তু এর আগে তো অনেক সরকারই গেল, দেখলাম তো। দেখি জামাতটা একটাবার সুযোগ দিয়ে দেখি কী করে। ভাই মূলত আমি কোনো দলই করি নাই, ভোট দিয়েছি এমনিতেই আমার এলাকা হিসাবে যে যে এমপিরা দাঁড়াইছিল, যাক ভালো লাগছে দিয়েছিলাম। কিন্তু মনে করেন যে সেরকম মন মতো প্রার্থী বর্তমানে বাংলাদেশে নাই বললেই চলে। এখন বর্তমানে আছে জামাত, দেখি কি করে এবারে, আশা আছে জামাতে দেওয়ার জন্যই। এটা ভুল ধারণা, পুরোটা ভুল ধারণা। আমি বেশি কিছু বলতে পারবো না, ছোটো মানুষ, কিন্তু এতটুকু জানি যে বিএনপি বর্তমানে যে কাজ কারবার করতেছে, দেখতেছি যেটা, শুনতেছি যেটা, ভালো না। আর আওয়ামী লীগের যেরকম এই একই রকমই। পাঁচজন।
কোন জেলায় বাসা?
জয়পুরহাট। জয়পুরহাট।